গরুর মাথার ঘিলু ভুনা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গরুর মাথার ঘিলু ভুনা করব। এজন্য আমি ঘিলুগুলো সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঘিলুর ভিতরে কিন্তু অনেক পরিমাণ রক্ত থাকে, ওইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিরা উপশিরাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হচ্ছে চাকু দিয়ে ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। দেখেন আমি কিন্তু একদম ছোট করব না, একটু মাঝারি সাইজের করব। চাকুর সাহায্যে আমি এটা ছোট ছোট করে টুকরা টুকরা করে কেটে নিলাম। টুকরাগুলো দেখেন আমি কত বড় বড় করেছি, একদম ছোট ছোট করা যাবে না। এই পরিমাণ আমি হচ্ছে সুন্দর মতো কেটে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। তো রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এটার ভিতরে আমি এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেব আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি আজকে ঘিলুটা কাঁচামরিচ কুচি দিয়ে রান্না করব, আজকে গুঁড়া মরিচ ব্যবহার করব না। এজন্য আমি এখানে কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। এরপরে এর ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণ মশলা দিয়ে দিব, যে মশলাগুলো প্রয়োজন: হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে নিব। সব কিছু দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিব। কষিয়ে নিয়ে দেখেন এই পর্যায়ে আমি ঘিলুগুলো ঢেলে দিলাম। আমার সব মশলা কিন্তু কষানো শেষ। এর ভিতরে আমি ঘিলুগুলো দিয়ে দিলাম। এখন ঘিলুগুলো আমি কিছু সময় কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এরপরে আবার আমি এর ভিতরে একটু পানি দিব ঘিলুগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। দেখেন আমি হালকা পরিমাণ পানি দিয়ে নিয়েছি ঘিলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। এভাবে ঘিলু রান্না করে দেখবেন ঘিলুতে কোনো গন্ধ থাকবে না এবং খেতে অনেক বেশি টেস্টি হবে। দেখেন আমার রান্না কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে। আমি এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে আমি কিন্তু একদম শুকিয়ে ফেলবো ঘিলুগুলো। এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন ঘিলু থেকে কোনো ধরনের কোনো গন্ধ আসবে না এবং ঘিলুগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। তা এইভাবে আমি কিছুটা সময় নাড়াচাড়া করব। এই যে দেখেন এক পর্যায়ে কিন্তু আমার ঘিলুগুলো হয়ে গেছে, ঘিলুর পানিগুলো শুকিয়ে গেছে। এগুলো কিন্তু হচ্ছে তেল, যে তেলটা আমি ঘিলুতে দিয়েছিলাম ওই তেল। তো এইভাবে আপনারা ঘিলু রান্না করে দেখবেন ঘিলু খেতে অনেক বেশি টেস্টি হয় এবং ঘিলু থেকে কোনো গন্ধ হবে না। সাধারণত ঘিলু রান্না করলে অনেক সময় একটা আষ্টে আষ্টে গন্ধ থাকে বা অনেক সময় বেশি যদি এটা ঘাটি করে ফেলে তাহলে কিন্তু ভালো লাগে না। তো দেখেন এইভাবে আপনারা একদিন ঘিলু রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি টেস্টি। এটাতে কোনো ধরনের কোনো গন্ধ নাই বা আঠা আঠা কোনো ভাব নাই, অনেক টেস্টি হয়েছিল এভাবে রান্না।